ওয়ার্ল্ড কাপের শেষ ম্যাচে বলিভিয়ার বিপক্ষে এবারে প্রথম হাফের আগে এক গোল খেয়ে পিছিয়ে থাকলো ব্রাজিলিয়ান ফুটবল টিম। ব্রাজিলিয়ান বিপক্ষে এদিন অবশ্য প্রথম থেকে একের পর এক আক্রমণ করতে থাকে বলিভিয়ার ফুটবলাররা। বলিভিয়ার বিপক্ষে এদিন অবশ্য একেবারে ছন্নছাড়া দেখা যায় ব্রাজিলিয়ান ফুটবলারদের, যার কারণে এদিন অবশ্য একের পর এক আক্রমণ করতে থাকে বলিভিয়ার ফুটবলাররা। এবং শেষ পর্যন্ত অবশ্য প্রথম হাফের শেষ 5 মিনিটের মাথায় দুর্দান্ত এক গোল করে বসেন বলিভিয়ার ফুটবলার তেরেরোস। প্ল্যান্টি শটে অবশ্য প্রথম হাফের অতিরিক্ত 4 মিনিটের মাথায় দুর্দান্ত এক গোল করে বসেন বলিভিয়ার এই ফুটবলার। তেরেরোসের গোলের সাথে সাথে এদিন অবশ্য প্রথম হাফের আগে 1-0 গোলে পিছিয়ে থাকে ব্রাজিলিয়ান ফুটবল টিম। কার্লো আনচেলত্তির নেতৃত্বে এই দিন অবশ্য বলিভিয়ার বিপক্ষে নিজেদের শেষ ম্যাচে মাঠে নেমেছিল Brazilian football team. Neymar Junior, Vinicius এছাড়াও রদ্রিগো কিংবা কাশ্মীরদের ছাড়া অবশ্য আজকে মাঠে নেমেছিল ব্রাজিলিয়ান ফুটবল টিম। এবং শুরু থেকে একেবারে বিধ্বস্ত দেখা যায় ব্রাজিলিয়ান ফুটবলারদের। ছন্নছাড়া এই টিমের কারণে আজকে প্রথম থেকে সুযোগ পেয়ে যায় বলিভিয়া, যার কারণে প্রথম হাফে 1-0 গোলে এগিয়ে থাকে Bolivia football team. তো বন্ধুরা, দ্বিতীয় হাফে কি ব্রাজিলিয়ান ফুটবল টিম কামব্যাক করতে পারবে এবং দ্বিতীয় হাফে কি ব্রাজিলিয়ান ফুটবল টিম বলিভিয়াকে আরও 2-3টা গোল দিয়ে বিশ্বকাপের শুভ সূচনা করতে পারবে ব্রাজিলিয়ান ফুটবল টিম? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।